সৌম্যর সঙ্গে তামিম, তারপর 3 নম্বরে লিটন, 4 নম্বরে নাজমুল হোসেন শান্ত, 5-এ তাওহিদ হৃদয়, 6-এ সাকিব আল হাসান, 7 নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদ। এই তো বেস্ট ইলেভেন 7 জন। এই 7 জন এত নিশ্চিত করে কিভাবে বলছি না, আমি নিশ্চিত না কারা খেলবেন। তবে ভারতের বিপক্ষে বাংলাদেশ যে প্র্যাকটিস ম্যাচটা খেলেছিল সেটা থেকে বাংলাদেশের প্রবেবল বেস্ট ইলেভেনগুলো সম্পর্কে একটা মোটামুটি ধারণা পাওয়া গেছে। 3 বোলার, 3 পেসার খেলানোর সম্ভাবনাই বেশি শ্রীলঙ্কার বিপক্ষে, মুস্তাফিজ, তাসকিন এবং সাকিব। বোলার, স্পিনার কে? রিশাদের সম্ভাবনাই সবচেয়ে বেশি, কেননা এর আগেও আমরা দেখেছি প্রয়োজনের সময় মাহমুদুল্লাহ রিয়াদ এবং সৌম্য সরকার এই দুইজনের উপরে ক্যাপ্টেন বা কোচ বা টিম ম্যানেজমেন্ট তারা বরাবরই ভরসাটা রাখতে পারেন এবং বিভিন্ন সময় তারা ভরসার প্রতিদানও দিয়েছেন। এখন এই হচ্ছে মোটামুটি বেস্ট ইলেভেন। এখনো পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি 7-4 এই থিওরিতে বাংলাদেশ যাবে। বাংলাদেশ ব্যাটিং এর জায়গাটা একটু হেভি করতে যাচ্ছে এবং 7 নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদের নামা এটা সহজ মানেটা হচ্ছে আপনি বড় রান চেস করার কিংবা বড় রান করার চিন্তা করছেন। এখন যে দলটার টপ অর্ডার অনেক দিন ধরে ব্যর্থ হচ্ছে দিনের পর দিন, সৌম্য, শান্ত, লিটন কারো ব্যাটে রান নাই, তখন এই বড় রান করা বা বড় রান চেস করার যে স্বপ্ন দেখা সেটা কি সহজ? সহজ কোনোভাবেই না। কিন্তু তারপরও বাংলাদেশকে সহজ করে ভাবতে হবে, নইলে উপায় নেই। আসলে বাংলাদেশের ব্যাপারটা অনেকটা এরকম, দেয়ালে পিঠ ঠেকে গেছে কিংবা সর্বাঙ্গে ব্যথা ওষুধ দেবো কোথা, এরকম যখন সিচুয়েশন হয় তখন সেখান থেকে বের হওয়ার জন্য একটা দলকে রিগ্রুপ হতে হয়, নিজেদের বেস্ট পারফরমেন্সটা সময় মতো বের করে আনতে হয়। এখন আমাদের যে ক্রিকেটাররা আছেন এদের অনেকেই প্রুভেন ক্রিকেটার, বিভিন্ন সময় বিভিন্ন কঠিন পরিস্থিতিতে তার পারফর্ম করে নিজেদের প্রমাণ করেছেন এবং সেই প্রমাণটা যদি তারা শ্রীলঙ্কার বিপক্ষে করতে পারেন, শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ জিততে পারেন, বাংলাদেশ বিশ্বকাপের সুপার এইটে খেলবে সেটা মোটামুটি নিশ্চিত বা খেলার সম্ভাবনা রয়েছে সেটা আমরা বলতেই পারি। আর এই ধরনের সম্ভাবনা যখন সামনে আসে তখন আপনার স্বপ্ন দেখতে হয় এবং সেই অকেশনগুলোতে জেগে উঠতে হয়। রাইজ অফ বাংলাদেশ টিম, ঠিক যেভাবে এই যে রাইস ব্র্যান্ডের টি শার্টটা আমি পরে আছি, বাংলাদেশের বিভিন্ন যে লাইফস্টাইল ব্র্যান্ডগুলো আছে তার মধ্যে রাইস অনেকখানি সাধারণ মানুষের কাছে পৌঁছে গেছে এবং দর্শকপ্রিয়। আপনি যদি রাইজের প্রোডাক্ট কিনতে চান তাহলে rice-brand.com, এখানে গিয়ে তাদের রেগুলার প্রাইস যে প্রোডাক্টগুলো আছে সেগুলো অর্ডার করতে পারেন। এবং অলরাউন্ডার এই কোডটা ব্যবহার করলে 20% ডিসকাউন্ট পাবেন। আর বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে কোনো ডিসকাউন্ট চায় না, বাংলাদেশ পারফরমেন্স দিয়েই ম্যাচটা জিততে চায় এবং শ্রীলঙ্কাকে হারানোর মতো সব রকম রসদ বাংলাদেশের দলটার মধ্যে রয়েছে। এটা আপনি বিশ্বাস করেন আর নাই করেন। সবচাইতে সমস্যাটা যেটা হয় যে বাংলাদেশ সময় মতো পারফর্মটা করতে পারে না এবং বেশিরভাগ সময় আসলে পারফর্মটা করতে পারে না, এবং সেই বেশিরভাগটা না হয়ে শ্রীলঙ্কার বিপক্ষে যদি বাংলাদেশ পারফর্ম করে ওঠে তাহলে অবাক হওয়ারও কিছু থাকবে না, বরং শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ ফেভারিটের মতো পারফর্ম করবে, ম্যাচ জিতবে এবং ম্যাচ জিতে সাউথ আফ্রিকার বিপক্ষে নতুন স্বপ্ন নিয়ে মাঠে নামবে। এই প্রত্যাশাটা আমরা সবাই রাখতে চাই এবং এই প্রত্যাশাটা না রাখার কোনো কারণ অন্তত এই মুহূর্তে আছে বলে মনে হচ্ছে না। ডালাস থেকে দেব চৌধুরী, অলরাউন্ডার, যুক্তরাষ্ট্র।